আজকের যেগুলো কালেকশন আছে পুরো নিউলি কালেকশন নিয়ে চলে এসেছি আপনার কাছে। গাউন্সের, ক্রপটপ আর সারারা গারারা, মানে এই কাউন্টারসে আপনারা এই তিনটা ভ্যারাইটি আপনারা পেয়েছেন। পার্পল কালারের মধ্যে এইভাবে আর্টিকেলসগুলো থাকবে। যদি কথা বলি এর পার্টিকুলার ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেকার ওয়ার্ক নিয়ে এসেছি যে গোল্ডেন জারকান ডায়মন্ড তো অনেকে দেখেছেন, কিন্তু সিলভার এবং গোল্ডেন জারকান ডায়মন্ডের দুটোরই ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন। কিছু যদি লাইট কালারের মধ্যে কিছু বলি তো সিল্ক বেসের প্যাচ ওয়ার্ক আপনারা পেয়েছেন। মানে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, মানে আপনাকে আনস্টিচ লেহেঙ্গার দিকে যেতেই হবে না বন্ধুরা, কেন কি আপনারা এখানেই আপনারা রেডিমেড লেহেঙ্গার কালেকশন নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো টু টোন কালারের কনসেপ্টও আপনাকে দেখিয়ে দিই, কত সুন্দর সুন্দর কালেকশন আছে দেখতে পাচ্ছেন। রেডিমেড লেহেঙ্গার কালেকশন আছে বন্ধুরা, কেন কি আজকের দিনে অনেকে বিজি হয়ে গেছে কি স্টিচ করাতে যাব, ওভাবে অনেকের কাছে টাইম নাই। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি টু টোন, মানে জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত কিভাবে পৌঁছেছে না সেই কালার টোন আপনারা দেখতে পাচ্ছেন। নমস্কার দিদি ভাইরা, আজকে আবার আপনাদের কাছে নিয়ে চলে এসেছি গাউন্স ক্রপটপের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন ইনক্লুড হয়েছে, তাই আবার আজকে একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা যখন আপনাদের কাছে পৌঁছাবে না, নিশ্চয়ই আমিও জানি একটু লেট হয়ে যাবে, কিন্তু আজকের যেগুলো কালেকশন আছে পুরো নিউলি কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে থাকবেন, কেন কি এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি গাউন্সের, ক্রপটপ আর সারারা গারারা, মানে এই কাউন্টারসে আপনারা এই তিনটা ভ্যারাইটি আপনারা পেয়েছেন। তাহলে শেষ পর্যন্ত জুড়ে থাকবেন, ভিডিওটাকে স্কিপ নিশ্চয়ই করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে অনেকগুলো আপনার ক্রপটপ লাগানো আছে, কিন্তু আজকে একটু কথা বলবো রেডিমেড লেহেঙ্গার কালেকশনে, ব্রাইডাল লেহেঙ্গার কালেকশনে আপনারা দেখতে পাচ্ছেন মানে অনেকগুলো কালেকশন আপনারা দেখেছেন আনস্টিচ, কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ব্রাইডাল লেহেঙ্গার কিছু স্টিচের কালেকশন, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন ডাবল দুপাট্টা কনসেপ্ট আপনারা পেয়ে যাচ্ছেন। আর যদি কথা বলি ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন ফুললি ওয়ার্কের সাথে আপনারা লেহেঙ্গা আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন গোল্ডেন জারকান ডায়মন্ডের সাথে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন। আর এইভাবে আপনার টেসেলসের ওয়ার্ক আপনারা এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্লাউজের যদি কথা বলি তো ব্লাউজ আপনারা দেখতে পাচ্ছেন সুইটার প্যাটার্ন নেকে আপনারা ব্লাউজ ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে আপনারা দেখতে পাচ্ছেন উইথ আপনার ডাবল দুপাট্টা কনসেপ্ট আপনারা পেয়ে যাচ্ছেন, একটা ভেলভেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একটা নেট বেস ফ্যাব্রিকে। এইভাবেকার যদি আর্টিকেলস আপনারা চান আপনাদের বিজনেসে ইনক্লুড করতে, তো তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর কোন শহর থেকে আমার ভিডিওগুলো দেখছেন নিশ্চয়ই কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানান বন্ধুরা। সেকেন্ড আর্টিকেলসের দিকে এগিয়ে যাই। সেকেন্ড আর্টিকেলস নিয়ে চলে এসেছি একটু ওয়াইন কালার, মানে পার্পল লুকের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন পার্পল কালারের মধ্যে এইভাবে আর্টিকেলসগুলো থাকবে। যদি কথা বলি এর পার্টিকুলার ওয়ার্কের, তো ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন এইভাবেকার ওয়ার্ক নিয়ে এসেছি যে গোল্ডেন জারকান ডায়মন্ড তো অনেকে দেখেছেন, কিন্তু সিলভার এবং গোল্ডেন জারকান ডায়মন্ডের দুটোরই ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্লাউজের যদি কথা বলি তো ব্লাউজ আপনারা দেখে নেন, মানে সামনে থেকে আপনার যত ভালো আপনারা দেখতে পাচ্ছেন ওভাবে আপনার পিছনে আপনার পুরো আপনার, আর এইভাবে অ্যাসেসরিজ আপনারা এর মধ্যে আপনারা পেয়েছেন বন্ধুরা। যদি কথা বলি এর পুরো লেহেঙ্গার কালেকশনে ভেলভেট বেস ফ্যাব্রিক হয়ে যাবে, মানে আজকের দিনে না আনস্টিচ লেহেঙ্গার থেকে বেশি স্টিচ লেহেঙ্গার কালেকশন অনেক ডিমান্ডে আছে, কেন কি আজকের দিনে আজকেই কিনলাম আজকেই পরবো, এত তাড়াহুড়ার মানে এত তাড়াহুড়া বিজি ডে বিজি পার্সনস হয়ে গেছে অনেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আর্টিকেল যদি আপনারা চান আপনারা শোরুমে বা আপনারা রেন্টাল বিজনেসও করতে চান তাহলে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে আপনার video call, live video call আপনারা দেখতে পাচ্ছেন কাস্টমারকে পারচেজিং করানো হচ্ছে। এইভাবেই আর্টিকেলস যদি আপনারা চান, আপনারা লাইভ পারচেজিং আপনারা করতে না পারছেন তো আপনার ভিডিও কলের ফ্যাসিলিটি আপনারা পেয়েছেন। কিছু যদি লাইট কালারের মধ্যে কিছু বলি তো সিল্ক বেসের প্যাচ ওয়ার্ক আপনারা পেয়েছেন। মানে এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি, মানে আপনাকে আনস্টিচ লেহেঙ্গার দিকে যেতেই হবে না বন্ধুরা, কেন কি আপনারা এখানেই আপনারা রেডিমেড লেহেঙ্গার কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ব্লাউজের যদি কথা বলি তো ব্লাউজ আপনারা দেখে নেন এইভাবেকার ওয়ার্কের সাথে পিকক ডিজাইনস আপনারা পেয়েছেন। সাথে যদি কথা বলি এর পুরো দুপাট্টার, তো কাট বর্ডারের ডিজাইন আপনারা পেয়েছেন বন্ধুরা। আর প্যাচেসের কাজ কথা বলি তো সিল্ক বেস ফ্যাব্রিক আর সিমারের নিচে পুরো দামানে আপনার কাট বর্ডারের ডিজাইন আপনারা পেয়েছেন। দেখতে পাচ্ছেন ফুললি লুক আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লুক আসছে, তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নেন। আর যদি কথা বলি কিছু সাইডার্সের মধ্যে, তো টু টোন কালারের মধ্যে, তো টু টোন কালারের কনসেপ্টও আপনাকে দেখিয়ে দিই, কত সুন্দর সুন্দর কালেকশন আছে দেখতে পাচ্ছেন। রেডিমেড লেহেঙ্গার কালেকশন আছে বন্ধুরা, কেন কি আজকের দিনে অনেকে বিজি হয়ে গেছে কি স্টিচ করাতে যাব, তো ওভাবে অনেকের কাছে টাইম নাই। আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি টু টোন, মানে জিরো থেকে হান্ড্রেড পর্যন্ত কীভাবে পৌঁছেছে না সেই কালার টোন আপনারা দেখতে পাচ্ছেন। টু টোন শেডিংয়ে আপনারা এইভাবে আর্টিকেলসগুলো পেয়ে যাচ্ছেন। এইভাবে আর্টিকেলসের যদি আরও ভিডিও দেখতে ইচ্ছুক তো আমার চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেন বন্ধুরা, কেন কি আপনাদের জন্য প্রত্যেক দিন নতুন নতুন করে কনসেপ্ট আমি আপনাদের কাছে নিয়ে আসবো। কিছু যদি কথা বলি লাইট কালারের, তো লাইট কালারের মধ্যে ল্যাভেন্ডার কালার আপনারা দেখতে পাচ্ছেন, কত সুন্দর কালার অপশন আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি দেখতে পাচ্ছেন। ফুললি হ্যান্ডওয়ার্কের মধ্যে ব্লাউজ আপনারা পেয়েছেন। যদি কথা বলি এর কালার অপশন, তো আপনারা এর মধ্যে দুটো কালার অপশন আপনারা পেয়েছেন বন্ধুরা। যদি কথা বলি আরও অনেকটি কালার অপশন আছে, অনেকটি ডিজাইন আপনারা পেয়েছেন। কিছু ডাস্টি টোনের মধ্যে যদি কথা বলি তো তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কিছু ডাস্টি টোনের মধ্যে কালার অপশন আপনারা দেখতে পাচ্ছেন, পিকক ডিজাইন, মানে এখন অনেক ডিমান্ডে চলছে পিকক ডিজাইনগুলো। আর যদি কথা বলি পুরোপুরি ফ্লেয়ারের, ফ্লেয়ার আপনার ফুললি ফ্লেয়ার পেয়ে আছেন এইভাবে অ্যাসেসরিজের সাথে, টেসেলসের সাথে পুরোপুরি ওয়ার্ক আপনারা পেয়েছেন। আর ব্লাউজ আপনারা দেখতে পাচ্ছেন ফুললি আপনার ওয়ার্কের সাথে আপনারা পেয়েছেন। মানে রেডিমেড লেহেঙ্গার কনসেপ্টগুলো এত সুন্দর সুন্দর নিয়ে এসেছি না আপনাদের জন্য, কি আর বলবো বন্ধুরা। মানে স্টিচ লেহেঙ্গা, আপনাকে আনস্টিচ লেহেঙ্গার দিকে আপনাকে যেতেই হবে না বন্ধুরা, কেন কি এত সুন্দর কালেকশন আছে। তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, বেল আইকনে প্রেস করে দেন, আর ভিডিওটাকে নিশ্চয়ই শেয়ার নিশ্চয়ই করবেন। ধন্যবাদ।